সো ফ্রেন্ড, আজকে আমি চলে এসেছি বহরমপুরে, তার কারণ আমরা একটা মোবাইল কিনবো, অনেক দামি একটা মোবাইল কিনবো, প্রায় 40,000 টাকার কাছাকাছি দাম হবে। সে মোবাইলটা তোমাদেরকে সবাইকে দেখাবো। তো চলো, আজকে আমি চলে এসেছি মুর্শিদাবাদের বহরমপুরে, আমার বাড়িও বহরমপুরেই। তো এখানে এসেছি একটা দোকানে, সেটা হলো গৌরী ট্রেডার্স। তো এখানে আমার ভাই মোবাইল কিনবে, তো সে চলে এসেছে। তো চলো দেখাই তোমাদের। সো ফ্রেন্ড, এই যে দেখতে পাচ্ছ গৌরী ট্রেডার্স, এখানে আমি চলে এসেছি। তো ভেতরে যাই।
কত বললি?
এই কেনা হয়ে গেছে নাকি ইয়ারুল?
হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে কেনা?
10,000 হলো নাকি?
এই তো হলো।
11,000,
কই কই সুব্রত লগা
10,999, 11,000, 11,000, ভুলে গেছি।
এ ভিভো V40, বাবা সিল কাটিং চলছে। বাবা কে সিল কাটাচ্ছে একবার দেখে নাও। ওদিকেও ভিডিও চলছে। ওয়াও, ফার্স্ট ইমপ্রেশন। ওরে সর্বনাশ ভাই, মোবাইল
দুটো ভেরিয়েন্ট হয়।
আমাদের ছিঁড়ে যাবে।
কি উঠে আসুন একটু রাজীব।
কি সর্বনাশ ভাই, এটা মোবাইল
লেদার তো হবে
ভিভো V40 ভাই, কত দাম নিল বল?
37, 37।
37।
না, দেখেছি ক্যামেরাটা ভালো এই আইটা একবার দেখি
কোন রকম অফার?
বলে দেন অফারটা।
হ্যাঁ,
অফার অফার তো আছেই,
3 মাসে কত
ও
নাই তো, এই জন্যই তো বলছি। হ্যাঁ,
ও অফার মনে হয় মোবাইলের সঙ্গে কিছু গিফট আছে নাকি দাদা?
খোলা
চার্জার সবই ফ্রি আছে,
সবই ফ্রি? বাহ, খুব ভালো।
কাটারটা খোলো।
চার্জার সব আছে।
মাসের শেষ না
এটা কে? এটা ছোট ভাই, এটা বড় ভাই আছে। এটা তোমার বড় ভাই?
এতগুলো টাকা, বাবা রে,
সব পকেট থেকে বেরিয়ে গেল বলো।
তাই তো মনে হচ্ছে।
ও ও
হয়ে গেছে। মিনিমাম ব্যালেন্সটা মারবা।
কে গুনছে টাকাটা দেখে নাও।
এর বড় ভাই,
শুধু এরে না,
এর বড় ভাই।
ফটোগ্রাফিতে বলুন আপনি ফিল করতে পারবেন।
48।
সবচেয়ে বড় কথা হচ্ছে এই সেটটাতে পুরো এআই আছে। এআই কাজটাকে মানে এতগুলো ছেলের মধ্যে
ভাই সুব্রতের হাতে কত টাকা, এতগুলো টাকা খাবে, এটাতে হচ্ছে না, এখানেও।
প্লাস আর একটা জিনিস আছে, এখানে দাদা তোমাকে আমি একটা তুমি তুমি করে বললাম, ভ্যাপার কুলিং চেম্বারও দিয়েছে।
ভাই মোবাইল কিনা কমপ্লিট।
আমার মোবাইল এই পোর্শনগুলো খুব বড় বড় আছে।
এধারে আইপ্যাড স্যাম্পেলও আছে, আইপ্যাডেরই এটা আইফোন 16 প্রো ম্যাক্স। ভাই এটা ফার্স্ট টাইম আমি চোখে দেখছি, এটাই কিনলে তো ভালো হতো। 16 প্লাস, এখন 16। এটা I watch, Apple watch, I watch তাই বলছি। এইচপি কম্পিউটার, সমস্ত জিনিস খুব সুন্দর। এটা দেখে নেওয়া জরুরি। হঠাৎ করে নাই বলে মোবাইল কিনে এলো সুব্রত, লাখপতি মানুষ তো, তাই মানে বললো যে মোবাইল কিনবা ছোট ভাই এসো, আর ও এসব দোকানে দেখছি মোবাইল কেনা হয়ে গেছে, আমাকে ভ্লগ করার সুযোগই দেয়নি। তো যাই হোক মোবাইল কেনা হয়ে গেছে। এখন আমাদের কমার সময় মোবাইলে ক্যামেরা ভালো হবে না, তার লেগে তাকাচ্ছে না কেউ, বুঝতে পারছি। বলছি সুব্রত হঠাৎ করে মোবাইল কিনলি, শোন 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 মোবাইল, সুব্রত, এ সুব্রত হঠাৎ করে মোবাইল কিনলি গার্লফ্রেন্ডকে দেওয়ার জন্য না নিজের জন্য? গার্লফ্রেন্ডকে? হ্যাঁ গার্লফ্রেন্ড আছে সুব্রত। তো সুব্রত চলে গেল, হয়ে গেল আমাদের মোবাইল কেনার কাজ। আর আমি কাজ করি এখানে, দেখতেই পাচ্ছ এই যে lake view hospital, lake view হসপিটালের ভেতরে আমি এবার ঢুকছি। তো ঢুকে আর ভিডিও করতে পারবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।